মাংসের কাজ তো রাখি আগে করছে, আমি উপরে চামড়া সেলাই করেছি, মাংস তো মাংসের ভাগ হয়ে গেছে। তো আমার কি দাম হলো কি, আমার দাম হলো কি যে মাংস কি করে দিছি, আমি সেলাই করে দিছি, মাংস সেলাই করে দিছি। এই আর কি।
আগে মাংস সেলাই করে
আগে মাংস সেলাই করে ভিতরে মাংস সেলাই করে পরে উপরে চামড়া সেলাই করে,
ওই স্যার
আগে ভিতরে মাংস সেলাই করে দিয়ে পরে উপরে চামড়া সেলাই করে, একই সিস্টেম।
আধা ঘন্টা দুইটা সেলাই লাগবে স্যার। একই সিস্টেম।
না না না,
না না,
ওই সুতার নামও তো স্যার বলে দেওয়া হবে না?
মাংসের সুতা আলাদা, মাংস সেলাই সুতা আলাদা, চামড়া সেলাই সুতা আলাদা। বুঝতে পারছি? বুঝি নাই? তো আমি কি করলাম, কি হচ্ছে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, যে রোগীটা আসছে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
অ্যাক্সিডেন্ট,
তা আমি কি করছি, পুরা এটা হচ্ছে ফাইভ সিসি সিরিঞ্জ, এটা কত C C? Five C C syringe, ঠিক আছে?
five C C,
না, এটা হচ্ছে থ্রি সিসি সিরিঞ্জ, যত লেখা থাকে তত সিসি আর কি, ঠিক আছে? থ্রি সিসি, ফাইভ সিসি আছে, টেন সিসি আছে, টোয়েন্টি সিসি আছে, পঞ্চাশ সিসি আছে, ঠিক আছে? তো এই আর কি। তাহলে আপনি কি ব্যবহার করতেছেন? ওই ফাইভ সিসি, ফাইভ সিসি বা থ্রি সিসি যেটাই থাকে আর কি, পুয়াটা নিছেন, বুঝছেন?
সাদা লুকাস,
পুয়াটা নিছেন, নেওয়ার পরে তার কি আসলে কাটা জায়গা না, কাটা, সে কি করছে, কাইটা নিয়েছে, মানে রোড অ্যাক্সিডেন্ট করে, তাহলে কাটা। আমার উদ্দেশ্যটা কি, চামড়ার নিচে দেওয়া। আমার উদ্দেশ্য কি, চামড়ার নিচে দেওয়া।
চামড়া নিচে।
এখন কথা হচ্ছে কি, এই জিনিসটা চামড়ার নিচে যদি আপনি ঢুকাইতে পারেন তাহলে ভালো, ঢুকাইতে পারেন তাহলে ভালো। কারণ যদি মনে হয় যে না আমি ঢুকাইতে পারতেছি না, একটু এটা তো এরকম টেস্ট হয়ে গেছে, আমি এটা একটু বাঁকাই নিতে পারি। আমরা কি করি, এটা একটু বাঁকাই নিই, এই যে এমনি বাঁকাই নিই, ঠিক আছে? বাঁকাই নিলে তাহলে সহজে আমার স্কিনের লেভেলে হয়ে যায়, হয়ে যায় স্কিনের লেভেলে হয়ে যায়। তো এখন কথা হচ্ছে গিয়ে আমি কি বলতেছি, আমার আচ্ছা আমার হাতের মধ্যে একটু আইকে দেখেন,
বোর্ড আগে দিলে তো চলে।
হ্যাঁ বোর্ডে আঁকলে একটু ঝামেলা, বুঝবেন নাকি? বোর্ডে বলতেছি যে এই তো কাটাটা, তাই না?
বোঝা যাবে স্যার, বোর্ড
কাটাটা। এখন কথা হচ্ছে, আরে আমি তো আমার শরীরে ঢুকাইতাম না, ঠিক আছে? কাটাটা, তো কাটাটা যদি হয় তাহলে আমার উদ্দেশ্য কি, চামড়া নিতে দেওয়া, চামড়া নিতে দেওয়া। এখন যদি এই যে দিলাম, ঠিক আছে, সহজ হয়, সহজ হয়, ঠিক আছে। এখন আমার উদ্দেশ্য কি, কি এই যে সুইটা কিন্তু যতটুকু লেন্থ, যতটুকু লম্বা, পুরোটাই ঢুকাই দেবে, ঠিক আছে?
পুরোটা
চামড়া নিচে কি করবো আমরা, পুরোটা ঢুকাই দেন, মনে থাকবে তো?
পুরোটা ঢোকা দেবো। জি স্যার।
তাহলে পুরোটা ঢুকাই দিলে কতটুকু হইতেছে, এতটুক, এতটুক, এই সাইডে এতটুক, তার মানে এই পুরোটা লাগিয়ে দিচ্ছি, এতটুকু জুড়ে কি হইতেছে, অবশ হইতেছে, অবশ হইতেছে, বুঝতে পারছি?
প্রায় এক ইঞ্চির মতো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে কি করবো আমি, কি পুরোটা ঢুকাই দেন, মনে থাকবে?
জি।
তাহলে এই যে পুরোটা ঢুকাইছি, এনে একটা ঢুকাইছি, এনে একটা ঢুকাইছি, এনে একটা ঢুকাইছি,
চতুর্দিকে স্যার পুশ
এক মিলি করে চতুর্দিকে দেওয়া হবে।
হ্যাঁ চতুর্দিক দিয়ে আমি কি করবো? দিয়ে দেবো, চতুর্দিক দিয়ে আমি দিয়ে দেবো, মানে এভাবে চারবার। মানে আপনার চিন্তা ভাবনা অনুযায়ী, চিন্তা চিন্তা ভাবনা অনুযায়ী চার থেকে পাঁচবার দিলে হয়, চার পাঁচটা আমার, হ্যাঁ টার্গেট।
মানে কাটার অনুপাতে স্যার টার্গেট জায়গাটা যাতে অবশ হয় আর কি।
তাহলে কি আমার চার পাঁচটা দিলে হয়েছে, চার পাঁচবার ঢুকাই দিয়েছি, কিন্তু আমার টার্গেট কি থাকবো? পোড়া ঢুকাবো, পোড়া ঢুকবো। এখন আচ্ছা দেখেন, আরে আসতেছি, তাহলে পোড়া ঢুকাইলাম, পোড়া ঢুকানোর পরে আমি তো প্রথমে পোড়া নিছি, এটা কত C C?
কত এমন করে কেন স্যার?
Three C C, three C C. এখন এই যে কথা হলো গিয়ে, আমি যে এই যে ঢুকাইছি, ঢুকানোর পরে আমি চাপ দিতে দিতে চাপ দিতে দিতে বাই করে দেবো, চাপ দিতে দিতে কি করবো?
এক জায়গায় পুরোটা দিলে বিপদ।
বাই করবো। তার মানে কি তার মানে কি এই যে প্রথমে তো এইখানে অবশ্যই ছিল, পরে এইখানেও এইখানে মাঝখানেও আর একটু ঢুকছে, এইখানেও ঢুকছে, মানে সব জায়গায় গেছে।
হ্যাঁ,
পড়ুক সমস্যা নেই, একটু বাইরে পড়ুক সমস্যা নেই, কিন্তু আমার কি দান্দা হয়েছে কি দান্দা হয়েছে কি চাপ দিতে দিতে বাই করবো।
সবটা দিয়ে থাকবে, পুরাটা দিক থেকে ধরবেন।
পরে কি করছে, আবার এনে ঢুকেছি, আবার চাপ দিতে দিতে বাই করবো। এক এম এল করে করে দিলে হইব,
এক এমন
এক এম এল করে করে প্রতিটা জায়গায় দিলে হইব। আবার এই দিকটা ঢুকেছি, চাপ দিয়ে দিতে বাই করবো, ঠিক আছে? আবার এই দিকটা ঢুকেছি, চাপ দিয়ে দিতে বাই করবো। মানে কি এই যে ঠিক আছে, তার মানে কি চাপ দিতে দিতে বের করে ফেললাম। বুঝাইতে পারছি? আগে ফুরাই মুছবেন নাকি বাইরে মুছবেন? ঠিক আছে,
বাহিরে
হ্যাঁ
আগে ভিতর থেকে মুছা পরে বাহিরে,
আচ্ছা, মানে আমাদের সবকিছু ড্রেসিং হবে কেমন?
ভিতর থেকে বাইরে,
এই কেন্দ্র থেকে
বাইরে
বাইরে
পৃষ্ঠে, কেন্দ্র থেকে পৃষ্ঠে, কেন্দ্র থেকে পৃষ্ঠে। তো সিমরে মানে কাটা জায়গায়, তারপরে থেকে বাইরে।
বাইরে
এখন কথা হচ্ছে কি, আমি যদি এই এই যে গছটা ময়লাটা আমি কি করছি বাইরে পরিষ্কার করিয়া পরে ভিতরে ঢুকলাম,
জোরে নিয়ে
জীবাণু ভিতরে নিয়ে আসে,
তাহলে কি হলাম, বাইরে থেকে জীবাণু ভিতরে লেগে গেল, ঠিক আছে? সেম আমার কাইটা গেছে রোড অ্যাক্সিডেন্টে, যেটাই হলো। হ্যাঁ, আমি যদি বাইরে থেকে পরিষ্কার করে ভিতরে যাই, তারপরে কি বাইরে থেকে ময়লাগুলো আমি কি করলাম,
ভিতরে ইনফেকশন
ভিতরে
ভিতরে দিয়ে গেলাম।
হবে।
তাহলে আমার সবসময় কি টার্গেট থাকবো?
ভিতর থেকে বাইরে।
ভিতর থেকে বাইরে। মানে আমি কেন্দ্র থেকে কাজ করা শুরু করলাম, পরে এই যে ঘুরে ঘুরে বাইরে গেলাম, ঠিক আছে? পুরার ক্ষেত্রে বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে সবকিছু কি কেন্দ্র থেকে।